সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ আমরা দৈনিক আয়োজনে সংখ্যাতত্ত্ব এক অনন্য জ্ঞান আহরণ করবেন এখানে। তার মানে আমরা অনেক সময় মোবাইলে বলতে বলতে হঠাৎ করে এই ডিজিটগুলো চলে আসে, তখন দেখা গেলো আপনি বলতেছেন ইংরেজি, হঠাৎ করে বলে ফেললেন যে চারটে পাঁচ বা ছয়টি পাঁচ। এইভাবে যে ভুল বলেন, এই ভুল থেকে, এই লজ্জাহীনতা থেকে আপনার বাঁচার একটা সুন্দর কৌশল আমি দিয়ে দিচ্ছি, ভালোভাবে একটু দেখুন। এখানে সংখ্যাগুলো সুন্দরভাবে দেওয়া আছে, এই সংখ্যাগুলো থাকলে এর ইংরেজি নাম এইভাবে বলবেন এবং এর বাংলা উচ্চারণ আপনাদেরকে বোঝানোর জন্য খুব সুন্দর করে দেওয়া আছে। তাহলে আমি এইটা সুন্দর করে বলছি, দয়া করে দেখুন। দেখুন, একটি পাঁচ থাকলে এটা ফাইভ, আমরা সকলেই জানি। দুইটি পাঁচ থাকলে এটা ডাবল ফাইভ, এর বাংলা উচ্চারণ লেখা আছে ডাবল ফাইভ। তিনটি পাঁচকে বলবেন Triple Five, বাংলা লেখা আছে Triple Five. চারটি পাঁচকে বলবেন Quadruple Five, এই যে কো আ ড্রু ফল, এভাবে ভেঙে কয়েকবার বলবেন, দেখবেন যে উচ্চারণ ঠিক হয়ে গেছে। পাঁচটা পাঁচকে বলবে Quintuple five, quintuple five. ছয়টি পাঁচকে বলবেন Sextuple five, Sextuple five. সাতটি পাঁচকে বলবেন Septuple five, Septuple five. আটটি পাঁচকে বলবেন Octuple five, Octuple five. নয়টি পাঁচকে বলবেন Nonuple five, Nonuple five. দশটি পাঁচকে বলবেন Decuple five, Decuple five. আপনারা এইভাবে বিশুদ্ধ উচ্চারণ করুন। আর সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যারা ইউটিউব থেকে দেখছেন, দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।